ইসলাম এটি কোনো ব্যক্তিগত বিষয় নয়।
বিষয় নয়, ইসলাম এটি
ইসলাম এটি কোনো ব্যক্তিগত জীবনের ধর্মই শুধু নয়।
শুধু নয়, আপনার ইসলাম এমন বিষয়
আপনার ইসলাম এমনই একটি বিষয়, জীবনের অল সেক্টরে আপনার ইসলামের নিয়ন্ত্রণ আছে না নাই?
আছে না আছে।
আছে। আপনার ব্যক্তিগত জীবন আপনার ইসলাম সীমারেখা দিয়েছেন, এভাবে এভাবে তুমি তোমার ব্যক্তিগত জীবন পরিচালনা করো।
আপনার ব্যক্তিগত জীবন আপনার সীমারেখা দিয়েছে, এভাবে এভাবে পরিচালনা করো।
আপনার পারিবারিক জীবন ইসলাম আপনাকে দিক নির্দেশনা দিয়েছে, পরিবারকে এভাবে তুমি চালাও।
আপনার পারিবারিক ইসলাম আপনাকে নির্দেশনা দিয়েছে, পরিবারকে এভাবে তুমি চালাও।
সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, সব সেক্টরকে ইসলাম সীমারেখা দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন যে তুমি এমন এমনভাবে তোমার এই রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবনটা পরিচালনা করো।
সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, সব সেক্টরকে সীমারেখা দিয়েছে, নির্দেশনা দিয়েছেন যে এমন এমনভাবে তোমার এই রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, পারিবারিক পরিচালনা করে।
আবার অনেকেই ভাবি রাজনৈতিক ক্ষেত্রে ইসলামকে আনার কোনো দরকার নাই।
আবার অনেকেই ভাবে রাজনৈতিক ইসলামকে আনার আছে না নাই?
আছে না নাই? আছে।
আছে।
আপনি যদি দেশ কিভাবে চালাবেন এই দিক নির্দেশনা দিয়েছেন কি কোরআন দিয়েছে কি দেয় নাই?
আপনি যদি দেশ চালাবেন এই নির্দেশনা দিয়েছেন কি কোরআন দিয়েছে কি দেয় নাই?
কথা কয় না, দেশে কি দেয় নাই?
কি দেয় নাই?
এখন আপনি যদি রাজনৈতিক দিক থেকে কোরআনুল কারিমকে, ইসলামকে এক সাইড করে রাখেন, তাহলে কি আপনার এই রাজনৈতিক সাইডে আপনার এই ইসলামকে ফলো করা হলো?
এখন আপনি যদি রাজনৈতিক দিক থেকে কোরআনুল কারীমকে, ইসলামকে এক করে রাখেন, তাহলে কি আপনার এই রাজনৈতিক সাইডে আপনার এই করা হলো?
ইসলাম যে সীমারেখা দিয়েছেন এই সীমারেখা কি মানা হলো?
ইসলাম যে সীমারেখা দিয়েছে, এই সীমারেখা কি মানা হলো?
হলো না। এজন্য যারা বলে যে ইসলাম একটি ব্যক্তিগত বিষয়, রাজনৈতিক বিষয় অথবা রাষ্ট্রীয় বিষয়ে ইসলাম টানার দরকার নাই, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির ইসলাম সম্পর্কে কোনো ধারণাই নাই।
যারা বলে যে ইসলাম একটি ব্যক্তিগত বিষয়, রাজনৈতিক বিষয় রাষ্ট্রীয় বিষয় দরকার নাই, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির ইসলাম ধারণা নাই।
এজন্য আপনার জীবনের অল সেক্টরে, আপনার জীবনের অল সাইডে ইসলাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন।
এজন্য অল সেক্টর, আপনার সাইডে ইসলাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন।
আর আমরা যদি ইমানের সাথে এই ইসলামের দিক নির্দেশনাগুলো মেনে যদি চলতে পারি, তাহলে আপনি কেবলমাত্র একজন পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুসলমান হতে পারবেন।
আমরা ইমানের সাথে এই ইসলামের নির্দেশনাগুলো মেনে যদি চলতে পারি, তাহলে আপনি কেবলমাত্র ইমানদার হতে পারবেন।
আর যদি আপনি আপনার জীবনের সকল সাইডে ইসলামকে, ইমানকে, কোরআনকে মানতে না পারেন, তাহলে আপনি এখনো পর্যন্ত পরিপূর্ণ মুসলমান হতে পারেন নাই।
আর যদি আপনি আপনার সকল সাইডে ইসলামকে, ইমানকে, কোরআনকে মানতে না পারেন, তাহলে আপনি হতে পারেন।
এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার ইমানদার বান্দাদেরকে বললেন, ও আমার ইমানদার বান্দারা, শোনো শোনো, তোমরা যারা আমি রব্বুল আলামিনের উপরে ঈমান আনায়ন করেছো, ঈমান আনায়ন করার পরে তোমরা আমি রব্বুল আলামিনের ভয় তোমাদের হৃদয়ের মধ্যে ধারণ করো, লালন করো, পালন করো। এরপর তোমাদের একটি কাজ হচ্ছে, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে দুনিয়া থেকে মৃত্যুর স্বাদ আস্বাদন করো না। আল্লাহ তাআলা বললেন, ঈমান এনেছো, হ্যাঁ, কিন্তু পরিপূর্ণ মুসলমান না হয়ে তুমি মৃত্যুবরণ করো না। যারাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করেছে তারাই তো মুমিন, তারাই তো মুসলমান। তাহলে আল্লাহ তাআলা আবার কেন আলাদা করে বললেন তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না? এর কারণ হচ্ছে এই মুসলমান কোন মুসলমান হতে আল্লাহ তাআলা বলেছেন? আল্লাহ তাআলা এই কারণে পরিপূর্ণ মুসলমান হতে বলেছেন, আপনার সামাজিক জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার ব্যক্তিগত জীবন, আপনার রাষ্ট্রীয় জীবন, আপনার অর্থনৈতিক জীবন, আপনার রাজনৈতিক জীবন, জীবনের অল সেক্টরে যদি আপনি ইসলামকে, আল্লাহর হুকুম আহকামকে যা কিছু আদেশ করেছে, যা কিছু নিষেধ করেছেন, ওগুলো থেকে বিরত যদি থাকতে পারেন, তাইলেই কেবলমাত্র আপনি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, একজন পরিপূর্ণ মুসলমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারবেন। বলুন না সুবহানাল্লাহ। এখন আপনি যদি আপনার ব্যক্তিগত জীবনে ইসলাম না মানেন, পরিপূর্ণ মুসলমান হতে পারবেন? আরো আস্তে কন, পারবেন? আপনি যদি আপনার পারিবারিক জীবনে পরিবারকে ইসলাম অনুযায়ী না চালান, তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান হতে পেরেছেন? আপনি যদি আপনার সমাজ গঠন ইসলাম অনুযায়ী করতে না পারেন, আপনার দেশ যদি ইসলাম অনুযায়ী গঠন করতে না পারেন, অর্থনৈতিক লেনদেন যদি ইসলাম অনুযায়ী করতে না পারেন, তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারেন নাই। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, একজন মানুষের যতগুলো দিক আছে, ওই মানুষের সকল দিকের দিক নির্দেশনা দিয়েছে ইসলাম, কোরআন। কোরআনুল কারীমের ভিতরে মানুষের সব দিক নির্দেশনা, এমন কোনো সাইড নাই যেই সাইডের দিক নির্দেশনা কোরআন এবং ইসলামে আল্লাহ তাআলা দিয়ে দেন নাই। এজন্যই আপনি যদি কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করতে পারেন, আপনার সব সাইড যদি ইসলামের সীমারেখায় থেকে যদি আপনি পরিচালনা করতে পারেন, একজন পরিপূর্ণ মুসলমান হয়ে দুনিয়া থেকে আপনি বিদায় নিতে পারবেন। বলুন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার দুইশত আট নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন এই আয়াতেও ইমানদার বান্দাদেরকে লক্ষ্য করে বললেন, আল্লাহ তাআলা ইমানদার বান্দাদেরকে বললেন, ও আমার মুমিন বান্দাগণ, যারা আমি রব্বুল আলামিনের উপরে ঈমান আনয়ন করেছো, পরকালের প্রতি তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছো, তোমাদের এখন কাজ হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। বলুন না সুবহানাল্লাহ। কিসের ভিতরে প্রবেশ করতে বলেছেন? ইসলামের ভিতরে। তাহলে বোঝা গেল শুধুমাত্র কালেমা পড়লাম, রিসালাতের বাক্য আমরা পাঠ করলাম, আর আপনি পরিপূর্ণ মুসলমান হয়ে গেলেন, বিষয়টি এমন না। আল্লাহ তাআলা আপনাকে বললেন পরিপূর্ণ ইসলামের ভিতরে তোমরা প্রবেশ করো। এর মানে হলো যদি আমরা বিশ্বাসই না করি ইসলামের ভিতরে সব কিছু আছে, ইসলাম আমাদের জীবন ব্যবস্থা, ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামের ভিতরে তোমাদের সব দিকের নিয়ন্ত্রণ, সব দিকের সীমারেখা আমি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছি, এটা মেনে চলবা, আমি আল্লাহর প্রিয় হতে পারবা, জান্নাতি বান্দা হতে পারবা। ইসলাম মেনে চলবা না, ইসলামের সীমারেখা তুমি মানবা না, তোমার যা ইচ্ছা তাই করবা, যা মনে চাই তাই করবা, তুমি পরিপূর্ণ মুসলমান, তুমি আমার প্রিয় বান্দা হতে পারবা না। আল্লাহ তাআলা মানুষের ব্যক্তিগত জীবন, মানুষের অর্থনৈতিক সামাজিক জীবন কিভাবে পরিচালনা করবে, এই সব কিছু আলোচনা করার পরে আল্লাহ তাআলা এর বিধিবিধান বর্ণনা করার পরে সূরা নিসার তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এর সীমারেখা আটকে দিয়েছেন। তোমার এই ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জীবনের অল সাইট অল সেক্টর তুমি কিভাবে পরিচালনা করবে, মন চাইলেই ইচ্ছা মতো চলতে পারবে না, মন চাইলেই ইচ্ছা মতো করতে পারবে না। আমি আল্লাহ তাআলা তিলকা হুদুদুল্লাহ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সীমারেখা দিয়ে দিয়েছি। এই সীমারেখা অনুযায়ী যখন তুমি তোমার জীবনের অল সেক্টর পরিচালনা করতে পারবে, তখনই কেবলমাত্র পরিপূর্ণ মুসলমান হতে পারবে। বলুন না সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমাদের মানুষের জীবনের যতগুলো শক্তি আছে, একজন মানুষের শ্রবণ শক্তি আছে, একজন মানুষের বাক শক্তি আছে, একজন মানুষের চিন্তা শক্তি আছে এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যে আছে, এই সবগুলো যদি আল্লাহ তাআলার সীমারেখার ভিতরে রেখে পরিচালনা না করে, তাইলে কিন্তু আপনি আল্লাহ তাআলার প্রিয় হতে পারবেন না। ইসলাম আপনার জীবনে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা হলো না। আমরা যদি চিন্তা করি, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বাক শক্তি দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে কথা বলার মতো নিয়ামত দান করেছেন, এখন যদি আমরা এই স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা মনে করে, আমরা যদি আমাদের মুখ দিয়ে যা ইচ্ছা তাই বলি, যাকে ইচ্ছা তাকেই বলি, তাহলে কি আপনার ইসলাম পরিপূর্ণভাবে মানা হলো? আমরা ইসলামের আমরা ইসলামের ভিতরে আমরা বাক স্বাধীনতার দোহাই দিয়ে আমরা রাসূলের বিরুদ্ধাচারণ করতে চাই, কোরআনের বিরুদ্ধাচারণ করতে চাই। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাকে বাক শক্তি দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে কথা বলার শক্তি দিয়েছেন, আপনার কথা বলার স্বাধীনতাও আছে। এজন্য এটা না যে আপনার যাই মনে চায় তাই বলবেন, যাই মনে চায় যাকে ইচ্ছা তাকেই বলবেন। এই স্বাধীনতা ইসলাম শরীয়ত আপনাকে দিয়েছে? আরো আসতে বলেন, দিয়েছে? দেয় নাই। আপনাকে আল্লাহ তাআলা বাক শক্তি দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, তাই বলে আপনাকে যা তা বলার শক্তি দেয়া হয় নাই। এখন যদি আপনি একজন ব্যক্তি, আপনি যদি কথায় কথায় মিথ্যা কথা বলেন, এটা কি কবিরা গুনাহ হবে নাকি সগীরা গুনাহ হবে? সবাই বলেন, কবিরা না সগীরা? আপনি যদি একজনের গীবত করেন, তাহলে এটা কি আপনার কবিরা গুনাহ হবে না সগীরা গুনাহ হবে? এই যে গীবত করা, মিথ্যা কথা বলা, এটা কি জায়েজ না না জায়েজ? কথা বলেন, জায়েজ না না জায়েজ? তাহলে এই যে আপনি ইচ্ছা করলেই একজনের ব্যাপারে সমালোচনা করতে পারবেন না, আপনি ইচ্ছা করলেই এক ভাইয়ের ব্যাপারে আপনি খারাপ কটূক্তি করতে পারবেন না। এজন্য আপনার বাক স্বাধীনতা আছে। কিভাবে? আপনি ন্যায়ের পক্ষে আপনি বাক শক্তি ব্যবহার করতে পারবেন, সত্যের পক্ষে আপনার বাক শক্তিকে, বাক স্বাধীনতাকে ব্যবহার করতে পারবেন, সওয়াবের পক্ষে বাক স্বাধীনতা ব্যবহার করতে পারবেন। এই সীমারেখা, এই নিয়ন্ত্রণ রেখা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে কি দেয় নাই? সবাই বলেন, দিয়েছে কি দেয় নাই? দিয়েছে। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে কান শ্রবণ শক্তি দিয়েছে কি দেয় নাই? কথা কয় না, দিছে কি দেয় নাই? আমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছে। এখন এই বলে কি যা ইচ্ছা তাই আমি শ্রবণ করব?
কথা বলেন না। যা ইচ্ছা তাই কি আমার কান দিয়ে শুনতে হবে? আপনি আপনার কানকে স্বাধীন মনে করে একজনে গীবত করতেছে, আপনিও ওখানে গিয়ে সামিল হয়ে শুনতে পারতেছেন, কিন্তু ইসলাম এই নিয়ন্ত্রণ, এই সীমারেখা আপনাকে দেয় নাই। আপনাকে দিয়েছে গীবত করতেছে, তুমি ওখান থেকে সরে যাও। তোমার ওই গীবত শোনা, গীবত করা, এটা কি আল্লাহ তাআলা করতে বলেছেন? বলেন নাই। এজন্য এই যে গান বাদ্য আমরা শুনি, গান বাদ্য হালাল না হারাম? তাহলে এই যে আপনি গান বাদ্য শুনতেছেন, গান বাদ্যর স্বাদ আপনি আস্বাদন করতেছেন, তাহলে এটা কি আপনার জন্য ভালো হলো না খারাপ হলো? আরো জোরে বলুন, ভালো হলো না খারাপ হলো? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাক শক্তি দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে চিন্তা করার শক্তি দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন। যত শক্তি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যদি আপনি ইসলামের সীমারেখায় আপনার এই শক্তিগুলো কাজে লাগাতে না পারেন, তাহলে পরিপূর্ণ মুসলমান এই দুনিয়ায় বসে কখনো হওয়া সম্ভব নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের মধ্যে হাদিস কোট করা হয়েছে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর হাবিব বললেন, একজন মুসলমানের হাত থেকে, একজন মুসলমানের জবান থেকে যদি অন্য কোনো মুসলমান কষ্ট পায়, নিরাপদ না থাকতে পারে, তাহলেও একজন ব্যক্তি ঈমান আনার পরও কোনোদিন পরিপূর্ণ মুসলমান হতে পারবে না। আপনার হাত দ্বারা যদি, আপনার জবান দ্বারা, কথা দ্বারা যদি আপনার অপর একজন মুসলমান ভাই কষ্ট পায়, এজন্যই তো গীবত করা হালাল করা হয়েছে না হারাম করা হয়েছে? হারাম করা হয়েছে, কারণ আপনার এক ভাইয়ের ভিতরে দোষ আছে, ত্রুটি আছে। এখন আপনি যদি এই বিষয়টা আরেকজনের কাছে সমালোচনা করেন, আরেকজনের কাছে বলা বলি করেন, তাহলে ওই আপনার ভাই কষ্ট পাওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে আপনার জবান দিয়ে তাকে কষ্ট দিলেন না, হাত দিয়ে যদি আপনি আপনার আরেক ভাইকে কষ্ট দেন, তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারবেন না। এজন্য এই দুনিয়ায় বসে ভালো কিছু বিষয় আপনার কাজে লাগাতে হবে। আপনি কথা বলবেন, ভালো কিছু কথা বলেন, আপনি চিন্তা শক্তি কাজে লাগাবেন, আপনি এই চিন্তা শক্তিও ইসলামের সীমারেখার বাইরে করবেন, এটাও আল্লাহ তাআলা এই অধিকার আপনাকে আমাকে দেয় নাই। আপনি চিন্তা করবেন আপনি কিভাবে অন্যের ক্ষতি করবেন, এটা মনে বস মনে মনে চিন্তা করতেছেন। এই শরীয়ত কি আপনাকে এই অধিকার দিয়েছে? আসতে বলেন কেন দিয়েছে? আপনি খারাপ কিছু মাথা দিয়ে কল্পনা করতেছেন, জল্পনা করতেছেন, এটা কি আপনার শরীয়তের সীমারেখার মধ্যে না বাহিরে? কথা বলেন না কেন, মধ্যে না বাহিরে? বাহিরে। এজন্য চারটি বিষয় আপনাকে চিন্তা করার অধিকার, সীমারেখা আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ।
এক নম্বরে মানুষ কি তার চিন্তা শক্তি দ্বারা কাজে লাগাবে? মানুষ ভালো কিছু চিন্তা করবে। শরীয়তের ভিতরে চারটি বিষয় চিন্তা করার কথা এটাও বলা হয়েছে যে এক নম্বরে মানুষ আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে এই সৃষ্টিগুলো নিয়ে চিন্তা ভাবনা করবে, এটা দ্বারা গুনাহ হবে না, বরং বান্দার আমল নামায় আল্লাহ তাআলা সব দিয়া দিবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কুদরত যত আছে, এই বিশাল পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই যে আসমান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা এত মাখলুক সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা এত বিশাল এই যে জগৎ সৃষ্টি করার একজন কারিগর তো অবশ্যই আছে। এই কারিগর কেমন হবে, তার ক্ষমতা কেমন, এই কারিগর কিভাবে এত কিছু সৃষ্টি করলেন, এই আল্লাহর কুদরত নিয়ে চিন্তা ভাবনা যদি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামায় সব দিয়ে দিবে। বলুন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশত একানব্বই নম্বর আয়াতে বললেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। এই যে আল্লাহ তাআলার আসমান জমিন যা আছে, যারা জ্ঞানী, যারা আল্লাহর প্রিয়, যারা পরিপূর্ণ মুসলমান, তারাই কেবলমাত্র আল্লাহর এই সৃষ্টিগুলো নিয়ে চিন্তা করে, গবেষণা করে। বলুন না সুবহানাল্লাহ। দুই নম্বরে চিন্তা করার যে অনুমতি দেওয়া হয়েছে, দুই নম্বরে হলো মৃত্যুর কথা চিন্তা করতে হবে। মৃত্যুর পরবর্তী জীবনটা আপনার কেমন হবে এটা নিয়ে চিন্তা করতে হবে। কারণ আপনি যদি মৃত্যুর কথা চিন্তা করেন, জাহান্নামের আযাবের কথা চিন্তা করেন, এটা দ্বারা আপনার কোনো ক্ষতি হবে না, গুনাহ হবে না। বরং এই কথা আপনি যত বেশি চিন্তা করবেন তত বেশি সওয়াব, তত বেশি আমল করার প্রতি আপনি উদ্বুদ্ধ হবেন। বলুন না ঠিক কিনা? এজন্য আল্লাহর হাবিব বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত। তোমরা যদি বেশি বেশি করে মৃত্যুর কথা চিন্তা করো তাহলে দুনিয়ার যত লোভ লালসা আছে, এই মৃত্যুর চিন্তা দুনিয়ার লোভ লালসাকে তোমার অন্তর থেকে দূর করে দিবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব এত বেশি চিন্তা করতেন, মৃত্যুর কথা আমাদেরকে চিন্তা করতে বলেছেন। এজন্য তিন নম্বরে হলো সমস্ত উম্মাকে নিয়ে চিন্তা করা, সমস্ত মানুষকে নিয়ে চিন্তা করা, কিভাবে মানুষকে, উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানো যায়। এই এই যে ফিকির, এই চিন্তা করার অনুমতি দিয়েছেন কে?
আল্লাহ, এটা দ্বারা কোনো ক্ষতি আছে? কারণ রাসূল সব সময় উম্মত নিয়ে কান্না করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, একদিন রাসূল আমার পাশে ঘুমানো ছিলেন, হঠাৎ আমার ঘুম ভেঙে গেল, রাসূলকে দেখতে পেলাম না। আমি কবরে জান্নাতুল বাকিতে গিয়ে দেখি রাসূল মোনাজাত ধরে, রাসূল আল্লাহর কাছে এই উম্মতের জন্য, যারা মৃত্যুবরণ করেছে তাদের মুক্তির জন্য, যারা জীবিত আছে তাদের মুক্তির জন্য আল্লাহর রাসূল অজস্রে আল্লাহর কাছে কান্না করতেছে। বলুন না সুবহানাল্লাহ। চার নাম্বারে হলো কোরআন হাদিস নিয়ে গবেষণা করা। কি নিয়ে? কোরআন হাদিস নিয়ে গবেষণা করা। এটা কি সওয়াবের কাজ না গুনার কাজ? কথা বলেন, সওয়াবের কাজ না গুনার কাজ? এই যে যা কিছু বললাম এই চারটি বিষয় আপনি যদি চিন্তা করেন কোনো গুনাহ হবে না, দুনিয়ার কোনো লোভ লালসা আপনার অন্তরে ধারণ করতে পারবে না, বরং এগুলো চিন্তা করবেন, মনে মনে চিন্তা করবেন, আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দিয়ে দেবে। বলুন না সুবহানাল্লাহ।